আসসালামু আলাইকুম সুপ্রিয় BCS viva candidate, আপনারা যারা বিসিএসের ভাইবার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা একটা কথা মাথায় রাখবেন, BCS viva বোর্ডে ইউজুয়ালি এবং ফ্রিকুয়েন্টলি একটা প্রশ্ন করা হয় যে আপনি যে চাকরিতে আছেন সেই চাকরি সম্পর্কে। তো এই চাকরি সম্পর্কে আপনাকে বিভিন্ন প্রশ্ন করতে পারে যে এখন আপনি কোথায় আছেন, কোথায় জব করছেন, সেখানকার কাজের এনভায়রনমেন্ট কেমন, আপনাকে কি কি কাজ করতে হয় সেখানে, আপনাকে কি কি চ্যালেঞ্জ সেখানে ফেস করতে হয়, কি কি প্রবলেম আপনাকে ফেস করতে হয়, আপনি যে চাকরিটি করছেন সে চাকরিটি করতে আপনি এনজয় করেন কি না, এবং আপনি আপনার চাকরিটি কেন ছাড়তে চাচ্ছেন কিংবা আপনার চাকরি থেকে আপনি কেন সুইচ করে কেন আপনি সিভিল সার্ভিসে আসতে চাচ্ছেন। তো আপনারা যারা ভাইবা প্রার্থী তারা অনেক সময় মনে করেন যে এই প্রশ্নগুলো হয়তোবা শুধুমাত্র বিজ্ঞ বোর্ড যারা সদস্য হিসেবে আছেন, বিজ্ঞ বোর্ডে যারা সদস্য হিসেবে আছেন তারা হয়তোবা জাস্ট একটা ফর্মালিটিস মেনটেন করা কিংবা একটা ডিসকাশন মূলক একটা প্রশ্ন হয়তো এটি, কিন্তু এই প্রশ্নের উত্তরের মধ্যে নিহিত আছে আপনি যে বিসিএসের চাকরিতে আসতে চাচ্ছেন সেই চাকরিটি পাওয়ার জন্য আপনি কতটা যোগ্য। এ সম্পর্কিত অনেক ইনফরমেশন আমি আমার বিসিএসের ভাইবা স্টুডেন্টদেরকে প্রায় বলে থাকি যে এই জাতীয় প্রশ্ন যদি তোমাদের কাউকে করে তাহলে সেই প্রশ্নটি আগে মনোযোগ সহকারে তুমি শুনবা এবং প্রশ্নকর্তা তোমার প্রশ্ন করবার ক্ষেত্রে কোন বিষয়টা কি ফোকাস করছে, কোন বিষয়টিকে হাইলাইট করছে, নিতান্তই তোমার সাথে গল্প করছে নাকি তোমার এই প্রশ্নের মধ্যে এমন কিছু ইঙ্গিত দিচ্ছে যে তুমি যে চাকরিটি করো সেই চাকরি করতে গিয়ে যে প্রবলেম ফেস করো, যে চাকরি করতে গিয়ে সেই চাকরিটি করতে গিয়ে তুমি যে চ্যালেঞ্জের সম্মুখীন হও, সেগুলো যদি তুমি সদুত্তর না দিতে পারো ভালো মতো, যে তুমি চাকরিটি এনজয় করো এবং সেই চাকরিটি করতে গিয়ে তুমি অনেক সমস্যা ফেস করো বা চ্যালেঞ্জ ফেস করো, তারপর সেটিকে তোমরা স্বাভাবিকভাবে গ্রহণ করো এবং এটিকে এনজয় করো, এটি যদি তুমি প্রমাণ করতে না পারো ভাইবা বোর্ডে, তাহলে আলটিমেটলি যে জবটি তুমি পেতে চাচ্ছ, বাংলাদেশ সিভিল সার্ভিসের মতো একটি প্রেস্টিজিয়াস যে সার্ভিসটি তুমি পেতে চাচ্ছ, যে চাকরিটি পেতে চাচ্ছ, সে চাকরিতে তোমাকে আরও অনেক বেশি চ্যালেঞ্জ ফেস করতে হবে, অনেক বেশি প্রবলেম ফেস করতে হবে। তো তুমি তোমার যে চাকরিতে আছো সেই চাকরিতে তুমি যদি সেটি এনজয় না করো, সেখানে যে প্রবলেমগুলো তোমাকে ফেস করতে হয় সেটি যদি তুমি অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে সেগুলো যদি তুমি হ্যান্ডেল করতে না পারো, তাহলে সিভিল সার্ভিসে আসলেও তুমি কিন্তু সে কাজটি করতে পারবা না। এক্ষেত্রে আপনাদের কাউকে যদি ভাইবা বোর্ডে প্রশ্ন করে, যেমন আপনি প্রাইমারিতে আছেন, প্রাইমারিতে শিক্ষক হিসেবে আছেন, আমার অনেক বিসিএসের ভাইবা স্টুডেন্ট প্রাইমারিতে শিক্ষক হিসেবে ভাইবা মানে কর্মরত আছেন, তাদেরকে ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করছে যে প্রাথমিক বিদ্যালয়ের যে স্টুডেন্ট তাদের ড্রপ আউটের কারণ কি, ঝরে পড়ার কারণ কি, প্রাথমিক বিদ্যালয়ের সমস্যাগুলো কী কী, তো এই সমস্যা সমাধানে তুমি বিসিএসে আসলে কি সমাধান করবা। তো অনেক সময় এই প্রশ্নও করে থাকে যে তুমি যেখানে আছো এখানকার যে তোমার যে অভিজ্ঞতাটুকু হয়েছে সেই অভিজ্ঞতাটুকু তুমি এখানে এসে কীভাবে কাজে লাগাবা।
এই যে প্রশ্নগুলো করা হয় যে কীভাবে কাজে লাগাবা, কীভাবে ভ্যালু অ্যাড করবা, তো সবসময় মাথায় রাখতে হবে যে ভাইবা বোর্ডে একজন প্রার্থীকে ফেল করানোর ক্ষেত্রে যে সমস্ত কারণগুলো রয়েছে তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে যে প্রার্থী ভাইবা বোর্ডে গিয়ে যদি আবোল তাবোল উত্তর দেয়, অপ্রাসঙ্গিক উত্তর দেয়, অসামঞ্জস্যপূর্ণ উত্তর দেয় এবং সব প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করে, সেটি লজিক্যাল হোক কিংবা ইললজিক্যাল হোক, তাহলে ভাইবা বোর্ড আসলে তাকে পাশ করে না। প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করা মানে সেটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবার সুযোগ দেওয়া। লিখিত পরীক্ষায় পাশ করা মানে হচ্ছে ভাইভাতে অংশগ্রহণ করবার একটা সুযোগ পাওয়া। ভাইভাতে একটা প্রার্থীর সব কিছু যাচাই করা হয়, তার যুক্তি, তার আদব কায়দা, তার বুদ্ধিমত্তা, তার বিচক্ষণতা, তার মনোযোগ, প্রশ্নকর্তার প্রতি আই কন্ট্যাক্ট, সব কিছু দেখা হয়। কাজেই ইদানিং বিসিএসের ভাইবা বোর্ডে যে প্রশ্নগুলো বারবার করে করা হচ্ছে, সেটি হচ্ছে যে তুমি যে চাকরিতে আছো সেখানে তোমাকে কি কি কাজ করতে হয়, কোনো কিছু হাইড করা যাবে না। তুমি যে বসের অধীনে কাজ করো তার ডেজিগনেশন কি, কোনো কিছু হাইড করা যাবে না। তারপরে তুমি যে ডিপার্টমেন্টে কাজ করো সেখানে তোমাকে কী কী চ্যালেঞ্জ ফেস করতে হয়, এখানে কোনো কিছু হাইড করা যাবে না। যে যে চ্যালেঞ্জ ফেস করতে হয় সেটা পজিটিভলি বলতে হবে। কেননা ভাইবা বোর্ডে যারা থাকেন তাদের ন্যূনতম যোগ্যতা হচ্ছে তাদের, সেটা বাংলাদেশ সিভিল সার্ভিসে ন্যূনতম তারা জয়েন্ট সেক্রেটারি হিসাবে তারা কাজ করেছেন এবং তারা পিএসসির বিজ্ঞ সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। এমন হতে পারে বিজ্ঞ সদস্য আপনি যে ডিপার্টমেন্টে আছেন সেই ডিপার্টমেন্টে তিনি কাজ করেছেন, বা তার কোনো বন্ধুবান্ধব আছেন, তার কোনো কলিগ আছেন, তার কোনো ব্যাচমেট আছেন, কিংবা তিনি সেই ডিপার্টমেন্টে দীর্ঘদিন যাবৎ সার্ভ করেছেন। এরকমভাবে অনেক কিছু আপনাকে তারা প্রশ্ন করবে। তো আপনি যদি সে প্রশ্নের উত্তরটি দেবার ক্ষেত্রে কোনো তথ্য গোপন করেন, আর যদি সব প্রশ্নের উত্তর হিসাবে আপনি ইতিবাচক আনসার দেন, অর্থাৎ সব কিছুতে আপনি জানেন, বোঝেন, বা আপনি সব মানে এক কথায় আপনি যদি সব প্রশ্নের উত্তর দিতে চান, তাহলে কিন্তু ভাইবা বোর্ড আসলে আলটিমেটলি আপনাকে ভালোভাবে নিবে না। কারণ পৃথিবীতে কোনো ব্যক্তি কিন্তু সব জানতা না। আপনার সীমাবদ্ধতা আছে, আমার সীমাবদ্ধতা আছে, বিজ্ঞ সদস্যের সীমাবদ্ধতা আছে। তো আপনাকে যুক্তি সহকারে বলতে হবে প্রথমত যে আপনি কেন আপনার চাকরিটি থেকে এখানে আসছেন। তো বাংলাদেশে যত গভর্নমেন্ট জব আছে, ক্যাডার এবং নন ক্যাডার, তার মধ্যে ক্যাডার বা সিভিল সার্ভিস ক্যাডার এটি হচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে সবচেয়ে মর্যাদা সম্পন্ন একটি চাকরি। বাংলাদেশের সাংবিধানিক সংস্থা কর্তৃক এই সংস্থায় সুপারিশপ্রাপ্ত হতে হয়। বাংলাদেশের সর্বোচ্চ কর্তা ব্যক্তি মহামান্য রাষ্ট্রপতির আদেশক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক নিয়োগ লাভের মধ্য দিয়ে কনসার্ন মিনিস্ট্রি কর্তৃক রেগুলেটেড হতে হয় এই চাকরিতে। পলিসি মেকিং থেকে শুরু করে ইমপ্লিমেন্টেশন থেকে শুরু করে সব দিক থেকে সিভিল সার্ভিস একটি প্রেস্টিজিয়াস সার্ভিস। সেটি আপনি ইন্ডিয়ান সিভিল সার্ভিস বলেন বা সিএসপি বা সিভিল সার্ভিস অফ পাকিস্তান বলেন বা বাংলাদেশ সিভিল সার্ভিস বলেন, সব দেশেই কিন্তু এই সিভিল সার্ভিস রয়েছে। কাজে আপনাকে লজিক্যালি বলতে হবে যে স্যার আমি যে চাকরিতে আছি সে চাকরিতে প্রমোশন স্কোপ কিংবা কাজের সুযোগ সুবিধা কিংবা অন্যান্য যে সুযোগ সুবিধা, অর্ডিনারি পিপলকে সার্ভ করার যে প্রবণতা বা সার্ভ করার যে ক্ষেত্রটি সেটা অত্যন্ত সংকীর্ণ।
এই সমস্ত কারণে স্যার আমি মূলত সিভিল সার্ভিসে আসতে চাচ্ছি। আপনাকে যদি প্রশ্ন করা হয় যে আপনি ওখানে যে চাকরিটি করছেন, সেই চাকরি থেকে আপনি সিভিল সার্ভিসে আসবেন, তো ওখানকার কী অভিজ্ঞতাটুকু আপনার অর্জন হয়েছে যেটা আপনি সিভিল সার্ভিসে এসে কাজে লাগাবেন? তো নিঃসন্দেহে বাংলাদেশের যে চাকরিটি আপনি করেন না কেন, সেখানে আপনার চেন অফ কমান্ড মেনটেন করতে হয়, আপনার জুনিয়র অফিসার সিনিয়র অফিসারের কমান্ড মানতে হয়। তো এই এটিকেট ম্যানার থেকে শুরু করে অফিসিয়াল ডেকোরাম যেটি আছে সেটি তো আপনি অর্জন করেছেন, সে অভিজ্ঞতাটুকু কিন্তু আপনি এখানে কাজে লাগাতে পারেন। এবং আমি আমার জীবদ্দশায় দেখেছি আমার সিভিল সার্ভিসের যে অভিজ্ঞতা, আমি নিজেও পরপর চারবার BCS viva board face করেছি এবং বাংলাদেশ সরকারের সাবেক অনেক সেক্রেটারি, তারপরে পাবলিক সার্ভিস কমিশনের একাধিক বিজ্ঞ সদস্যের সাথে আমি বিসিএস নিয়ে কাজ করি, বিভিন্ন প্রতিষ্ঠানে মক ভাইবা বোর্ডে থাকি, তাদের কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। এবং আমি দেখেছি আমার যে সমস্ত স্টুডেন্ট বিসিএস ক্যাডার অফিসার হিসেবে চাকরি পাচ্ছেন বা যারা আসলে বিসিএসে চাকরি পাচ্ছেন, যারা আসলে কোনো কর্মক্ষেত্রে তারা সম্পৃক্ত আছেন কিংবা কোনো একটা গভর্নমেন্ট জবে আছেন, তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি যারা ফ্রেশার তাদের তুলনায়। কেন? এখন যারা BCS viva বোর্ড ফেস করে, যারা সরকারি চাকরি করছে বা কোনো একটা চাকরিতে আছে, BCS viva board face করছে, তাদের অফিসিয়াল আদব কায়দা কিন্তু তারা জানেন। এই বিষয়গুলো কিন্তু ভাইবা বোর্ড খুব গুরুত্ব দেয়। ইদানিং আমি ছেলে মেয়েদের মধ্যে দেখছি বিসিএস ভাইবা প্রার্থীদের মধ্যে এই যে বিভিন্ন লেখক আমার স্টুডেন্ট সমতুল্য বা আমার স্টুডেন্টের চেয়েও অনেক জুনিয়র পোলাপান কিছু বই লিখছে, ভাইবার উপর কিছু বই লিখছে, কিছু গ্রুপ খুলছে, কিছু পেজ খুলছে। তারা কি করে, ভাইবার প্রশ্নগুলো কালেক্ট করে তারা একটা উত্তর দেওয়ার চেষ্টা করে। ছেলেমেয়েরা প্রচুর এটি মুখস্থ করে, শেয়ার করে। আমার কথা হচ্ছে যে আপনাকে ভাইবা বোর্ডের প্রতিটি প্রশ্নের উত্তর তো আপনার দেওয়ার দরকার নেই। ভাইবা বোর্ডে যদি আপনি তাদের সাথে প্রতিযোগিতায় লিপ্ত হন যে স্যার আমি আপনাকে সমস্ত প্রশ্নের উত্তর দিব, এই প্রবণতা যদি কারোর মধ্যে লক্ষণীয় হয় যে ভাইবা বোর্ডের সাথে সে একটা কম্পিটিশনে লিপ্ত হয়েছে, প্রতিটা প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করছে, আলটিমেটলি ভাইবা বোর্ড তাকে তো নিবে না। কারণ ভাইবা বোর্ড চায় যে আপনি তার প্রতি অনুগত থাকেন, আপনি তার প্রতি হাম্বল থাকেন, তার প্রতি বিনয়ী থাকেন, যতটুকু আপনার জানা আছে ততটুকু বলেন, কিংবা যতটুকু আপনার জানা নেই ততটুকু আপনি প্রকাশ্যে একবারে অত্যন্ত বিনয়ের সাথে বলেন যে স্যার এই ব্যাপারটা আমার জানা নেই। কিন্তু আপনি ভাইবা বোর্ডের প্রশ্ন সলভ করেছে, সেই প্রশ্নটা আপনার রিপিট হবে না। ভাইবাটা কিন্তু আপনার শুধুমাত্র আপনার জ্ঞান যাচাই করা হয় না, ভাইবা যাচাই করা হয় আপনার আদব কায়দা। এই বিষয়গুলো কিন্তু আপনাকে ভালো করে জানতে হবে। এই বিষয়গুলো না জেনে আপনি বাজারে কিছু গাইড বই, ওই প্রশ্ন সলভ করা হয়েছে, বিশেষ ভাইবা প্রশ্ন করা হচ্ছে, বিভিন্ন লোকের মাধ্যমে, ছেলে মেয়েদের মাধ্যমে কিছু ছেলে মেয়ে তারা প্রশ্ন সলভ বা প্রশ্ন কালেক্ট করে প্রশ্ন সলভ করে ছেলে মেয়েদেরকে দিচ্ছে। ভাইবাটা তো এটা না। আমি সিভিল সার্ভিস নিয়ে কাজ করি 24তম বিসিএস থেকে, আমি 24তম বিসিএস থেকে আমি বিসিএসের প্রস্তুতি নিচ্ছি, 29তম বিসিএস থেকে আমি বিসিএসের ভাইবা স্টুডেন্টদেরকে পড়াচ্ছি। এই মুহূর্তে আমার যারা ভাইবার স্টুডেন্ট যাদেরকে আমি পড়িয়েছি, যদি আমি কাস্টমস অ্যান্ড এক্সাইজ ক্যাডারের কথা বলি, ট্যাক্সেশন ক্যাডারে বলি, অনেকে এখন অ্যাডিশনাল ডিরেক্টর হয়ে গেছে, পুলিশ এসপি হয়ে গেছে, অ্যাডমিনিস্ট্রেশনের ডেপুটি সেক্রেটারি হয়ে গেছে। এই পর্যায়ের স্টুডেন্ট আমি পড়িয়েছি এবং প্রতি বছর অসংখ্য স্টুডেন্ট আমার কাছে বিসিএস ক্যাডার অফিসার হচ্ছে। তাদেরকে আমি কি করি? তাদের কি তথ্য জানা কম আছে আমার চেয়ে? না, তারা অনেক মেধাবী ছেলে মেয়ে। ঢাকা ইউনিভার্সিটির আইবিএর স্টুডেন্ট আমার কাছে পড়ে, বুয়েটের স্টুডেন্ট আমার কাছে পড়ে, মেডিকেলের স্টুডেন্ট আমার কাছে পড়ে, Dhaka University, Jahangir University, Bangladesh Agriculture University, RUET, KUET, SUET, নামি দামি ইউনিভার্সিটির ছেলেমেয়েরা আমার কাছে, মেধাবী ছেলেমেয়েরা আমার কাছে পড়ে এবং তারা অনেকে যোগ্য। অনেক ক্যাডার অফিসার আমার কাছে পড়ে ক্যাডার চেঞ্জ করার জন্য, কেউ ফরেন সার্ভিসে আসতে চায়, কেউ বা ইয়েতে আসতে চায় বা অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে আসতে চায়। তো তাদেরকে আমি কোন কথাটা বলি যে তুমি যে কর্মক্ষেত্রে আছো সে কর্মক্ষেত্র সম্পর্কে তুমি খুঁটিনাটি ভালো করে জেনে যাবা। ভাইবা বোর্ডে তোমার এক্সপ্রেশনটি হবে অত্যন্ত লজিক্যাল, যে কেন তুমি এই চাকরিটি সুইচ করতে চাচ্ছ। এই একটা প্রশ্নের উত্তরের মধ্য দিয়ে নিহিত আছে তুমি চাকরিটি পাবা কি পাবা না। এখন যদি বলি যে স্যার আমি যে চাকরিতে আছি সেই চাকরিটা আমি এনজয় করি না, আলটিমেটলি তাহলে তুমি কোনো চাকরি এনজয় করো না। চাকরিটি নিঃসন্দেহে তুমি এনজয় করো, কিন্তু সেই চাকরির যে ক্ষেত্রটি সেটা অত্যন্ত, তার ব্যাপ্তিটি অত্যন্ত কম, সংকীর্ণ। এখানে অর্ডিনারি পিপলকে তুমি সার্ভ করার সুযোগ পাবা না। তোমার যে প্রমোশন স্কোপ সেখানে ভালো না, তোমার বেতন থেকে শুরু করে অন্যান্য সুযোগ সুবিধা সেখানে নেই, পলিসি মেকিং থেকে শুরু করে অনেক কিছু সেখানে নেই। এটা logical. You have to prove in BCS viva board, sir আমি যেখানে আছি এই জায়গাটির চেয়ে সিভিল সার্ভিসটা বেটার। যদি তুমি এটা প্রমাণ করতে পারো এবং অত্যন্ত হাম্বলভাবে, অত্যন্ত পোলাইটলি, স্যারকে বোঝানোর চেষ্টা করবা না, স্যার তো নিজে বুঝে। যদি আপনি এটি স্যারকে বোঝানোর চেষ্টা করেন, স্যার আপনি তো বোঝেন না, তাহলে কিন্তু আপনার জন্য গুড নিউজ না। আপনাকে স্যারকে বোঝাতে হবে যে স্যার আমি এখানে আসতে চাচ্ছি কারণ এখানে এই সুযোগ সুবিধাগুলো বেশি। এগুলো যদি আপনারা মেনটেন করেন আশা করছি আপনাদের চাকরি হবে। আমি বর্তমানে বিসিএস এর ভাইবা স্টুডেন্টদেরকে পড়াচ্ছি। 44 বিসিএস প্রায় 600 স্টুডেন্ট আমার কাছে পড়ছে। প্রতি বিসিএসে আমার কাছে অসংখ্য স্টুডেন্ট ক্যাডার অফিসার হচ্ছে। আমার অনলাইনে কার্যক্রম, আমি মিলনস বিসিএস কেয়ারে মিলন স্যার বলছি। Milon's BCS Care এটা আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজ 01712282980, এটি আমার ফোন নম্বর, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। এরপরে আরেকটি কথা, সেটা হচ্ছে বর্তমানে আমার 44তম বিসিএস এর লাস্ট যে ব্যাচটি, ভাইবা ব্যাচ, 44তম ব্যাচ, এটি মক ভাইবা কোর্সে ভর্তি চলছে। 45তম বিসিএস এর অ্যাডভান্স ভাইবা কোর্সে ভর্তি চলছে। যারা আপনার 45তম বিসিএস এর ভাইবা ক্যান্ডিডেট, আপনারা জানেন যে খুব দ্রুত আপনাদের লিখিত রেজাল্ট দিয়ে দিবে, হয়তো আগামী এক মাসের মধ্যে, 2-1 মাসের মধ্যে রেজাল্ট দিয়ে দিবে। এরপরে কিন্তু আপনার ভাইবার জন্য প্রস্তুতি নিতে সময় পাবেন না। কাজে 45th BCS যারা ভাইবা ক্যান্ডিডেট, আমার এই কথাগুলো যদি আপনার মনোযোগ সহকারে শুনেন, এই আঙ্গিকে যদি প্রস্তুতি নেন, সেভাবে যদি ভাইবা বোর্ডে নিজেকে প্রকাশ করেন, এটি বিসিএস সহ যে কোনো সরকারি চাকরির জন্য কখনো ভাইবা বোর্ডে আপনি অযৌক্তিক যুক্তি দিয়ে বোর্ডকে ঝামেলা ফেলবেন না। এটা আপনাদের প্রতি পরামর্শ। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।